নমস্কার বন্ধুরা, তো আজকে আমি তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারের বই রিভিউ দেবো, তোমরা দেখে নেবে একবার। রাষ্ট্রবিজ্ঞান পলিটিক্যাল সায়েন্সের ডক্টর দেবব্রত সিংহ রায় মার্টিনের খুব ভালো একটা বই, এমসিকিউর জন্য সেরা বই রায় মার্টিন। প্রচুর এমসিকিউ আছে এখান থেকে, তোমরা যদি এই বইটা খুঁটিয়ে পড়ো তোমাদের চল্লিশে চল্লিশ তোমরা পেয়ে যাবে আশা করছি, কেননা এখানে প্রচুর এমসিকিউ আছে। আর তোমরা এই চ্যানেলে যারা প্রথম অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এইসব ভিডিও পাওয়ার জন্য। দেখে নাও রাষ্ট্রবিজ্ঞান, এটা একটা ওর বই সিক্সটি সিক্সটি ফ্রিতে এখানে লেখা আছে, কিন্তু ফ্রিতে থাকছে না, মডেল সেট এবং প্রজেক্টের ওখানে থাকছে, আমি বলে দিচ্ছি শেষকালে। এক ঝলকে বইটি দেখে নাও, এক ঝলকে বইটি মানে কি কি বইটার বৈশিষ্ট্য সেটা এখানে লেখা আছে। বইটা খোলার পরে যে পেজটা পাবে সিক্সটি সিক্সটি এমসিকিউ বুক, প্রচুর এমসিকিউ আছে এখানে। বইটার কটার দাম তোমরা একবার দেখে নেবে। বইটার দাম দাম হচ্ছে না বইটা, বইটার দাম আমি পরে বলছি। বইটা এই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশেই তৈরি হয়েছে, দাম দুশো কুড়ি টাকা। এবার আসবে সূচিপত্রতে, দেখে নেবে একবার সূচিপত্রটা। এক নম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে আন্তর্জাতিক সম্পর্ক, দুইয়ের আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠানসমূহ, তিনের সমকালীন বিশ্বের নিরাপত্তা ধারণাসমূহ, চারের জাতি গঠনের সমস্যাসমূহ, পাঁচের রাজনৈতিক দলসমূহ ও দলব্যবস্থা, ছয়ের ভারতের বৈদেশিক নীতি। এই হচ্ছে তোমাদের ছটি ইউনিট যেটাকে বলছে। এবার চলে আসবো আমরা প্রথম ইউনিটে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী ও আন্তর্জাতিক সময়। এটা তোমাদের টেক্সট বুক, টেক্সট বুক কিন্তু খুঁটিয়ে পড়বে, টেক্সট বুক যদি খুঁটিয়ে না পড়ে এমসিকিউ কিন্তু পারবে না, আমি বারংবার বলছি, কেননা টেক্সট বুক না পড়ে এমসিকিউ কোনোদিনই করা যাবে না। এবার ওটা যে আরেকটা বই থাকছে সিক্সটি সিক্সটি, সেখানে কীরকম এমসিকিউ থাকছে তোমরা একবার দেখে নাও। ওই বইটা সূচিপত্র, মানে তোমাদের ওই সিক্সটি সিক্সটি বইটা সূচিপত্র হচ্ছে এটা। ওখানে থাকছে এমনি সিম্পল এমসিকিউ, মোটামুটি সাত রকমের এমসিকিউ তোমাদের থাকছে, আমি আগেও বলেছি এখনও বলছি, সাত রকমের থাকছে এমসিকিউ। এটা তো সিম্পল এমসিকিউ, দেখে নেবে তোমরা। আমি অন্যান্য বই রিভিউগুলো এবং সিলেবাসগুলো তোমাদের সামনে নিয়ে আসছি। এটা হচ্ছে শূন্যস্থান পূরণ, এই বইটা আমি আজকে হাতে পেয়েছি, তাও হাতে পাইনি, কেবল আমি ছবিগুলো তোমাদের জন্য তুলেছি এবং সেগুলোকে প্রপার সাজিয়ে এরকমভাবে করেছি। এটা হচ্ছে কস্তমের সঙ্গে খস্তব্য মিলন। দোকানে গিয়েছিলাম, দোকানে কেবল একটাই স্যাম্পেল বই এসেছে, ওটা বিক্রির জন্য নয়। নিচের বিবৃতিগুলির সঙ্গে অন্য কোন বিবৃতি ব্যাখ্যা করো।
তাছাড়া আমি আজকেই নিয়ে চলে আসলাম এবং গোটা বইটার মধ্যে রিভিউ দিয়ে দিতাম। ক্ষেত্রভিত্তিক প্রশ্নগুলি সমাধান করো। একটা এসেছে দোকানে, যেটাকে বলছে স্যাম্পল কোড, স্যাম্পল কোড নয়, sample book, not for sale. চার ডায়াগ্রাম চিত্র দেখে সঠিক উত্তর নির্বাচন। দু নম্বর অধ্যায় আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠান সমূহ, দেখে নাও কিরকম এমসিকিউ থাকছে। টেক্সট বুক খুঁটিয়ে পড়বে, আমি বারংবার বলছি, টেক কেননা টেক্সট বুক না পারলে এরকম বই পারবে না। এবার হচ্ছে প্রকল্প মানে প্রজেক্ট যেটা তোমাদের, সেটাও থাকছে এখানে। পর্ষ থেকে খুব ভালো একটা সিস্টেম করেছে। মডেল সেট থাকছে মোটমাট চারটি, আমি তোমাদের জন্য একটি তুলে রেখেছি। তো এই বইটা আমার থেকে খুব ভালোই লাগলো। তোমাদের যদি অন্য কোনো বই ভালো লাগে তোমরা অবশ্যই কিনবে। এই বইটাই যে কিনতে হবে তার কোনো মানে নেই, বাজারে অনেক রকম বই বেরোবে, ছায়া, রায়মার্টিন, প্রান্তিক, অনেক রকমের প্রকাশনী বেরাবে, সেগুলো তোমরা তোমাদের নিজের ইচ্ছে মতো কিনবে। আমি যে এটা বলছি এটাই তোমরা কিনবে না। এবার এমসিকিউর জন্য কিন্তু এই রায়মার্টিন বইটা ভালো, প্রচুর এমসিকিউ থাকে এই রায়মার্টিন বইয়ে। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে এরকম ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবে, ধন্যবাদ।